দু হাজার উনিশ সালের এক November Dhaka residential model school and college মাঠে চলছিল প্রথম আলো পত্রিকার সাময়িকী কিশোর আলোর বর্ষপূর্তি অনুষ্ঠান। দিনব্যাপী এই আয়োজনের বৈদ্যুতিক ব্যবস্থাপনা সহ নিরাপত্তার ক্ষেত্রে আয়োজকদের ছিল চরম অবহেলা। এর মর্মান্তিক শিকার হন রেসিডেন্সিয়াল মডেল স্কুলের নবম শ্রেণীর শিক্ষার্থী নাইমুল আবরার রাহাত। অনুষ্ঠানে কনসার্ট চলাকালে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে করুণ মৃত্যু হয় তার। হৃদয় বিদারক এমন ঘটনার পরও সেদিন কনসার্ট বন্ধ করেনি প্রথম আলো কর্তৃপক্ষ। বলা চলে এক কিশোরের লাশের উপর দাঁড়িয়েই সম্পন্ন হয় কিশোর আলোর বর্ষপূর্তি আয়োজন। শুধু ব্যবস্থাপনায় অবহেলা নয়, আবরার বিদ্যুৎস্পৃষ্ট হওয়ার পর তাকে চিকিৎসকের কাছে নিয়ে যাওয়ার ক্ষেত্রেও দায়িত্বজ্ঞানহীন কাজ করে প্রথম আলো। কাছের সোহরাওয়ার্দী হাসপাতালে না নিয়ে চার পাঁচ কিলোমিটারের দূরে একটি হাসপাতালে নেওয়া হয়েছিল তাকে, কারণ ওই হাসপাতালটির সঙ্গে প্রথম আলো কর্তৃপক্ষ চুক্তিবদ্ধ ছিল।
এটার সার্বিক দায়িত্ব, নিরাপত্তা এবং আমাদের বাচ্চাদের হেফাজতের দায়িত্ব তাদের ছিল। তারা বলেছে যে তিন স্তর বিশিষ্ট নিরাপত্তা ব্যবস্থা, বাট আমরা দেখেছি যে ওখানে অনেক অবহেলা ছিল এবং এই অবহেলার কারণে তড়িতাহত হয়ে আমাদের কোমল শিশু নাইমুল আবরার রাহাত সে অকালে ঝরে গেছে, আমাদের ছেড়ে চলে গেছে। কাউকে না জানিয়ে কাছের কোনো হাসপাতালে না না পাঠিয়ে সরাসরি পাঠিয়ে দিয়েছে এমন এক জায়গায় যা যেটা তাদের সাথে সম্পৃক্ত।
ওই ঘটনার পর কেটে গেছে পাঁচ বছর। অবহেলায় সন্তানের মৃত্যুর এখনও বিচার পায়নি নাইমুল আবরার পরিবার। অবহেলাজনিত মৃত্যুর অভিযোগে দু হাজার উনিশ সালের ছয় নভেম্বর দৈনিক প্রথম আলোর সম্পাদক এবং কিশোর আলোর প্রকাশক মতিউর রহমান সহ ছয় জনের বিরুদ্ধে মামলা করেছিলেন আবরারের বাবা মুজিবুর রহমান। পুলিশের তদন্তে অপরাধ প্রমাণিত হলেও আওয়ামী লীগ সরকারের আমলে বিচার হয়নি এই মামলার। উল্টো প্রথম আলো সম্পাদককে মামলা থেকে বাঁচানোর সব বন্দোবস্ত করা হয়।
পয়লা নভেম্বর একটা অধ্যায় রচিত হয়েছে, সেখানে আমার ছেলে মারা গেছে অবহেলিত অবহেলাজনিত কারণে মারা গেছে। যদি এই সুষ্ঠু বিচার হয়, আমি মনে করবো রেসিডেন্সিয়াল স্কুল অ্যান্ড কলেজ উপকৃত হবে, ভবিষ্যতে এই ধরনের ঘটনা হবে না। আমার মতো আর কোনো বাবাকে এইভাবে তার ব্যথায় ব্যথিত হতে হবে না।
মামলার তদন্তে নাইমুল আবরার নিহত হওয়ার ঘটনায় প্রথম আলো কর্তৃপক্ষের অবহেলার প্রমাণ পাওয়া গেছে বলে আদালতে প্রতিবেদন দাখিল করেন তৎকালীন তদন্ত কর্মকর্তা রাজধানীর মোহাম্মদপুর থানার উপপরিদর্শক এসআই মোহাম্মদ আব্দুল আলিম। পরে আদালত মতিউর রহমান সহ আসামিদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেন। পরবর্তীতে হাইকোর্টে রিট করে এই মামলা থেকে পার পেয়ে যান প্রথম আলো সম্পাদক মতিউর রহমান।
হোমিসাইড বা খুন বা এই ধরনের একটা মামলা আমরা করার জন্য মোহাম্মদপুর থানা পুলিশ এবং ঢাকা রেসিডেন্সিয়াল মডেল কলেজ কর্তৃপক্ষ আমরা করতে চেয়েছিলাম, বাট ওই সময়ে ওই মুহূর্তে আপনারা জানেন যে একটা মা বাবার কাছে তাদের শিশু কতটুকু মূল্যবান। তো তারা যখন লিখিত মুচলেখা দিয়ে পুলিশকে অনুরোধ করে, তখন আসলে তাদের উপরে কোনো প্রেশার ক্রিয়েট করে মামলা দায় দায়ের করার মতো মানসিকতা তখন আমাদের ছিল না। সুষ্ঠু বিচারের জন্য যদি প্রয়োজন হয় সেই মামলাটিকে কালপেবল হোমিসাইড বা হোমিসাইড বা খুনের মামলা হিসেবেও পরিবর্তন করা যদি প্রয়োজন হয় তাহলে পুলিশ সেটা করতে পারে।
পরে রেসিডেন্সিয়াল মডেল কলেজের অধ্যক্ষ এবং আবরারের বাবা বাদী হয়ে একশো কোটি টাকা ক্ষতিপূরণের মামলা দায়ের করেন। তবে তারও কোনো সুরাহা হয়নি আওয়ামী লীগ আমলে।
এর সাথে যারা জড়িত থেকে এই অবহেলা করেছে এবং তাদেরকে শনাক্তকরণ, শনাক্তকরণের পরে তাদেরকে বিচারের কাঠগড়ায় দাঁড় করিয়ে তাদের সুষ্ঠু বিচার করে সবাইকে দেখিয়ে দেওয়া যে অপরাধী যেই হোক তার বিচার এই বাংলার মাটিতে হবে ইনশাল্লাহ।